এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
তিনজন মৎস্যজীবী নৌকা করে সুন্দরবন ঘন জঙ্গলে সাত আট দিন আগে কাঁকড়া ধরতে গিয়েছিল। সেখানে বাঘের আক্রমণের শিকার হলেন এক মৎস্যজীবী। জখম মৎস্যজীবীর নাম হরিপদ দাস, বাড়ি কুলতলি থানার অন্তর্গত গোপালগঞ্জ পঞ্চায়েত এলাকায়। বুধবার সকালে সুন্দরবন জঙ্গলে কাঁকড়া ধরার সময় হঠাৎ একটি বাঘ এসে তার উপর হামলা করে। ঘন জঙ্গলের দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল বাঘ, কিন্তু সঙ্গীরা তাকে কোনো ক্রমে বাঘের মুখ থেকে ছাড়িয়ে তাকে কুলতলি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানকার চিকিৎসকরা তার অবস্থার আশঙ্কাজনক হয় তাকে কলকাতা হাসপাতালে স্থানান্তরিত করে। হরিপদ দাসের পরিবারের সূত্রে খবর, সে একমাত্র রোজগেরে ছিলেন তার পরিবারে। তার একটি ছোট্ট পুত্র সন্তানও আছে। এই ঘটনার কথা এলাকার মানুষ জানতে পারলে এলাকার মানুষ হরিপদ দাসের বাড়ির সামনে ভিড় করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই সম্বন্ধে জখম মৎস্যজীবীর হরিপদ দাসের স্ত্রীর প্রতিক্রিয়া এবং যেই নৌকা করে তারা জঙ্গলে গিয়েছিল সেই নৌকার মালিকের প্রতিক্রিয়া শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
কি নাম আপনার?
অনিতা দাস।
স্বামী কবে গিয়েছিল?
স্বামী গিয়েছিল মঙ্গলবার গিয়ে
মঙ্গলবার গিয়েছিল।
দুপুর বারোটার সময় তিনজনে গিয়েছিল।
কজন কজনে গিয়েছিল? কি বলেছিল বাড়িতে?
বাড়িতে বলছে মাছ ধরতে যাচ্ছি,
সবসময় তো এরকম যায়।
যাই তো সবসময়।
কি খবর পেলেন?
খবর পেলাম
ওটা কি বলতে শোন।
কারা জানালো?
এই আমার আমার যার বড় বৌমা বলেছে আমি পাড়ায় গিয়েছিলাম জল চেষ্টা।
সংসারে রোজগারে বলতে একাই তো,
হ্যাঁ,
আর কেউ আছে কাজ করে সংসার চালাবার মতো?
না, সংসার চালাবার মতন আর কেউ নেই।
কটা ছেলে?
এই তো একটা।
কত বছর ধরে এরকম নদীতে যায়?
আমি তো শুনতে পাচ্ছি বের ছোটবেলাতে নাকি যেত তেরো বছর বয়স থেকে।
স্বামীর কি নাম?
হরিপদ দাস।
হ্যাঁ, আর ন বছর তোর মা।
ন বছরে পড়েছে।
কি নাম আপনার?
শ্রীরাম হালদার।
এই আপনার নৌকা নিয়ে মাছ ধরতে গেছিল শোনা যাচ্ছে, তারপরে কি ঘটনা ঘটলো?
আগে গত মঙ্গলবার ওরা গিয়েছিল, আজ মঙ্গলবার আট দিন,
কোন ঘাট থেকে ছেড়েছিল নৌকা?
পূর্ব গোপালগঞ্জ রামপুর ঘাট থেকে।
হ্যাঁ, তারপর
আজকে মাছ মারতে গিয়ে বেলা নটার সময় বাঘে আক্রমণ করে পাচায় বসেছিল। বসে থাকার পরে খবর এলো, খবর এলে আসার পরে আমরা বোট, শ্রী হরিপদ দাস, আমরা বোট নিয়ে হাঁকাহাঁকি করে ওকে উদ্ধার করা হলো।
কার কার উপরে আক্রমণ করে? আচ্ছা,
উদ্ধার করার পরে আশ্রম ঘাটে তোলা হলো। আশ্রম ঘাটের থেকে নিয়ে ওকে বাইরে ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে।
কোন জঙ্গলে ঘটনাটা ঘটলো?
সূর্যমণি মাদলা।
যারা যারা আক্রমণ করেছে তার কি নাম?
হরিপদ দাস,
কারা গিয়েছিল তাদের কি নাম?
হরিপদ দাস, শ্রীরাম মণ্ডল আর পতিত নস্কর।